নমস্কার, আজ আমরা জন্মাষ্টমী নিয়ে একটু গভীর আলোচনা করব, মানে ভগবান শ্রীকৃষ্ণের যে পৃথিবীতে আসার তিথি।
হ্যাঁ, তার আবির্ভাব তিথি।
আমাদের কাছে তো অনেক সূত্র আছে, পুরাণ, ইতিহাস, এগুলো থেকেই আমরা বোঝার চেষ্টা করব এর পেছনের ঘটনা, আসল মানেটা কি আর কিভাবে এটা পালন করা হয়।
ঠিক। মূল লক্ষ্যটা হল উৎসবের ভেতরের বার্তাটা, মানে আসল কথাটা, সেটা তুলে ধরা।
আচ্ছা।
জন্মাষ্টমীর অবশ্য অন্য নামও আছে, যেমন কৃষ্ণাষ্টমী বা গোকুলাষ্টমীও বলে অনেকে। এটা হয় কখন? হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে।
হ্যাঁ, আর রোহিণী নক্ষত্র যোগ থাকতে হয়, তাই না? সাধারণত ওই আগস্ট সেপ্টেম্বর মাসেই পড়ে।
একদম। আর ঐতিহাসিক সময়কাল নিয়ে কিছু মতভেদ আছে, তবে ধরা হয় মোটামুটি খ্রিস্টপূর্ব তিন হাজার দুশো আঠাশ সালের কাছাকাছি কোনো সময়। তবে মূল বিশ্বাসটা কিন্তু একই।
হ্যাঁ, যে পৃথিবীতে যখন অধর্ম খুব বেড়ে যায় তখন ধর্মকে রক্ষা করতেই শ্রীকৃষ্ণ এসেছিলেন।
হ্যাঁ, ধর্ম সংস্থাপন, এইটাই মূল কথা।
তাহলে ওই প্রেক্ষাপটটা একটু বলুন। দ্বাপর যুগ, মথুরার রাজা কংস খুব অত্যাচারী ছিলেন, কিন্তু বোন দেবকীকে নাকি খুব ভালোবাসতেন।
হ্যাঁ, স্নেহ ছিল, কিন্তু দেবকীর বিয়ের সময়ই তো ওই দৈববাণীটা সব উল্টাপালট করে দিল।
হ্যাঁ, কি ছিল সেই দৈববাণী?
দৈববাণী হল দেবকীর অষ্টম গর্ভের সন্তানই কংসকে মারবে। ব্যাস, কংস তো প্রচণ্ড রেগে গেলেন। সঙ্গে সঙ্গে দেবকী আর তার স্বামী বসুদেবকে কারাগারে বন্দী করলেন।
তারপর তো সন্তানদের একে একে।
হ্যাঁ, প্রথম ছজনকে তো উনি নির্দয়ভাবে হত্যা করলেন। সপ্তম সন্তান বলরাম, তিনি অবশ্য অলৌকিকভাবে গোকুলে রোহিণীর গর্ভে চলে যান।
আর তারপর এলো সেই রাতটা, শ্রীকৃষ্ণের জন্মের রাত।
ঠিক, ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী তিথি, গভীর রাত, বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছে। আর যেই না কৃষ্ণের জন্ম হল, কারাগারের দরজা নিজে নিজে খুলে গেল, প্রহরীরা সব গভীর ঘুমে। একেবারে অলৌকিক কাণ্ড।
আর সেই সুযোগে বসুদেব সদ্যজাত কৃষ্ণকে নিয়ে কারাগার থেকে বেরোলেন।
হ্যাঁ, শিশুকৃষ্ণকে একটা ঝুড়িতে নিয়ে তিনি চললেন গোকুলের দিকে। সামনে উত্তাল যমুনা।
কিন্তু পার হলেন কিভাবে?
কথিত আছে, যমুনা নদী নিজেই দুভাগ হয়ে তাকে পথ করে দিয়েছিল। তিনি নিরাপদে কৃষ্ণকে নিয়ে গোকুলে নন্দ রাজার বাড়ি পৌঁছালেন। সেখানে মা যশোদার পাশে কৃষ্ণকে রেখে যশোদার যে সদ্যজাত কন্যা সন্তান ছিল যোগমায়া, তাকে নিয়ে মথুরায় ফিরলেন।
তারপর কংস তো সেই শিশুকন্যাকেও মারতে গেল।
হ্যাঁ, কিন্তু যেই না মারতে গেল, সেই শিশুকন্যা মানে যোগমায়া, তিনি হাত ফসকে আকাশে উঠে গেলেন আর কংসকে সাবধান করলেন।
ওই বিখ্যাত কথাটা, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
একদম। এই পুরো ঘটনাটাই কিন্তু তার আসার কারণটাকে স্পষ্ট করে দেয়।
মানে এই যে অলৌকিক জন্ম, রক্ষা পাওয়া।
হুম, তাহলে আবির্ভাবের মূল কারণ বা তাৎপর্য যদি বলি, সূত্রগুলো তো বলে দুষ্টের দমন, শিষ্টের পালন আর ধর্ম সংস্থাপন।
ঠিক তাই।
আর শ্রীকৃষ্ণকে তো বিষ্ণুর অষ্টম অবতার বলা হয়, পূর্ণাবতারও বলেন অনেকে।
হ্যাঁ, পূর্ণাবতার, কারণ তিনি শৌর্য, বীর্য, জ্ঞান, ঐশ্বর্য, শ্রী, বৈরাজ্য, ঈশ্বরের এই ছটা গুণই সম্পূর্ণভাবে ধারণ করে এসেছিলেন। এই জন্যই পূর্ণাবতার।
আচ্ছা।
আর ভগবদ্ গীতায় তো তিনি নিজেই এর কারণ স্পষ্ট করে বলেছেন, ওই যে বিখ্যাত শ্লোকটা, যদা যদা হি ধর্মস্য।
হ্যাঁ হ্যাঁ, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ঠিক, মানে যখনই ধর্মের পতন হয়, অধর্ম বেড়ে যায়, তখন সাধুদের রক্ষা করতে, দুষ্টদের বিনাশ করতে আর ধর্মকে আবার প্রতিষ্ঠা করতে আমি যুগে যুগে আসি। তার জন্মটা সাধারণ মানুষের মতো নয়, এটা তার দিব্য লীলা।
অনেকে তো তাকে স্বয়ং ভগবান মানে পরম সত্তা হিসেবেও মানেন।
হ্যাঁ, মানেন। তাই এই তিথিটা আসলে শুধু একটা জন্মদিনের উৎসব নয়, এটা মানে অধর্মের বিরুদ্ধে ধর্মের জয়, অন্ধকারের বিরুদ্ধে আলোর প্রতীক, আমাদের সত্য আর ন্যায়ের পথে চলার প্রেরণা দেয়।
এই গভীর তাৎপর্যের জন্যই তো উৎসবটা এত গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই দিনটা কিভাবে পালন করা হয়? উপবাস তো একটা বড় অংশ, তাই না?
উপবাসটা খুব গুরুত্বপূর্ণ। কেউ পুরো নির্জলা উপোস করেন, কেউ বা ফল মিষ্টি খেয়ে থাকেন। আসল পূজাটা হয় মাঝরাতে।
মাঝরাতে।
তা দেওয়া হয়।
আর মন্ত্রপাঠ, গীতাপাঠ এসবও তো হয়।
অবশ্যই, ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত এগুলো পাঠ করা হয়। চারিদিকে শঙ্খ বাজে, ঘণ্টা বাজে, সবাই জয়ের ধ্বনি দেয়। আর প্রসাদ তো থাকেই, মাখন, মিছরি, ফল, নানা রকম মিষ্টি, পায়েস এসব বিতরণ করা হয়।
সাংস্কৃতিক দিক থেকেও তো অনেক কিছু হয়, যেমন ধরুন রাসলীলা।
হ্যাঁ, রাসলীলা অভিনয় হয়, ঝুলন যাত্রার আয়োজন দেখা যায়। আবার ধরুন মহারাষ্ট্রের দিকে দহিহান্ডি খুব বিখ্যাত। ওই যে কৃষ্ণ ছোটবেলায় ননি চুরি করতেন, সেটারই একটা প্রতীকী উদযাপন।
বেশ মজার তো।
হ্যাঁ, তবে তিথি পালনে অনেক সময় গৃহস্থ আর বৈষ্ণব মতে একটু এদিক ওদিক হয়, মানে একই দিনে নাও হতে পারে। আর উপবাসের একটা আধ্যাত্মিক দিকও আছে কিন্তু।
সেটা কি রকম?
এটা আসলে ইন্দ্রিয় সংযমের অভ্যাস, মনটাকে ঈশ্বরের চিন্তায় রাখা, নিজের ভেতরের কলুষতা দূর করা আর ঈশ্বরের কৃপা চাওয়া। গীতাতেও তো চারশো এগারো কৃষ্ণ বলেছেন, যে যেভাবে আমাকে চায় আমি সেভাবেই তার কাছে যাই।
বাহ। আচ্ছা, শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে হলে কোন কোন বইয়ের কথা বলবেন? মানে মূল গ্রন্থ কোনগুলো?
দেখুন, শ্রীকৃষ্ণের জীবন আর দর্শন ভালোভাবে জানতে হলে মূলত কয়েকটা বই খুব গুরুত্বপূর্ণ।
যেমন মহাভারত, এখানে তার রাজনৈতিক দিকটা, ধর্মরাজ্য স্থাপনের চেষ্টাটা প্রধান।
কুরুক্ষেত্রের যুদ্ধ, অর্জুনের সারথি।
ঠিক। তারপর হরিবংশ পুরাণ, যেখানে যদুবংশের বিস্তারিত ইতিহাস আছে। আর অবশ্যই শ্রীমদ্ ভাগবত পুরাণ।
ভাগবত পুরাণ তো খুব জনপ্রিয়।
খুবই, কারণ এখানে তার ছোটবেলা থেকে শুরু করে পুরো জীবনটা, তার সমস্ত লীলা খুব সুন্দর করে ভক্তি দিয়ে বর্ণনা করা আছে। এটাকে তো অমল পুরাণ বা নির্মল পুরাণও বলা হয়।
অমল পুরাণ?
হ্যাঁ, মানে এর মধ্যে কোনো কলুষতা নেই। একে বলা হয় নিগম কল্পতরুর গলিতম ফলম।
ওহ, মানে বৈদিক জ্ঞান রূপ যে কল্পবৃক্ষ, তার পাকা রসালো ফল।
একদম, যা সহজেই আস্বাদন করা যায়। এছাড়া ব্রহ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, পদ্মপুরাণেও তার কথা আছে। এমনকি বৌদ্ধ ত্রিপিটকেও নাকি তার উল্লেখ পাওয়া যায়।
তাই নাকি? তার রূপও তো অনেক, কখনো বাঁশি হাতে রাখাল ছেলে, কখনো গীতায় উপদেশ দেওয়া গুরু, কখনো বা কূটনীতিবিদ।
ঠিক, আবার কখনো মা যশোদার আদরের কৃষ্ণ। কৃষ্ণ নামটারও তো অনেক মানে। একটা হলো কালো বা ঘন নীল, আরেকটা হলো যিনি সবাইকে আকর্ষণ করেন, মানে সর্বাকর্ষক।
সব মিলিয়ে জন্মাষ্টমী তাহলে শুধু একটা জন্মদিন পালন নয়, এটা আসলে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের জয়, অন্ধকারের মধ্যে আশার আলোর একটা বাৎসরিক উদযাপন, ভক্তি, প্রেম, ধর্মের পথে চলার এক মস্ত বড় অনুপ্রেরণা।
একদম ঠিক বলেছেন। আর শেষে একটা কথা শুধু যোগ করি। আমরা শ্রীমদ্ ভাগবতকে জ্ঞানবৃক্ষের পাকা ফল বললাম, তাই না? উৎসবের যে আচার অনুষ্ঠান, তার পাশাপাশি এই ফলের গভীরে ডুব দেওয়ার সুযোগ কিন্তু আমাদের হাতে সবসময় থাকে।
মানে শুধু উৎসবের দিনে নয়।
হ্যাঁ, মানে গীতা বা ভাগবতের মতো বইগুলো যদি আমরা পড়ি, তার শিক্ষাগুলো নিয়ে একটু ভাবি, তাহলে হয়তো আমাদের নিজেদের জীবনে চলার পথে অনেক বড় উপলব্ধি বা দিশা খুঁজে পাওয়া যেতে পারে। এই খোঁজাটা হয়তো উৎসব পালনের চেয়েও বেশি গভীর অর্থ বহন করে। এটা নিয়ে ভাব।